On the occasion of the July movement, this program will be held. Just you can notice some illegal former ministers. আপনারা দেখতে পাচ্ছেন যে অবৈধ যে কিছু মন্ত্রী মিনিস্টার ছিল, তাদের স্পষ্ট ক্লিয়ার একটা এভিডেন্স কিন্তু এখানে প্রেজেন্ট করা হয়েছে। জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে আজকের এই অসাধারণ আয়োজন এবং মানুষ এই জায়গাটি পরিদর্শন করে রিয়েলাইজ করতে পারবে তাদের অ্যাক্টিভিটিসগুলো। সো আরও দেখতে পাচ্ছেন অসংখ্য পিকচার কিন্তু এখানে শো করা হয়েছে। তার মধ্যে অন্যতম কিছু পিকচার রয়েছে যে আমাদের সাধারণ মানুষের উপর, আমাদের উপর যে জুলুম অত্যাচারগুলো করা হয়েছে, সেটা কিন্তু স্পষ্ট তুলে ধরা হয়েছে। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই নিউজগুলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার কাজটা করেছিল। So they have taken a responsibility, they took a responsibility to broadcast the news. Left side you can notice that some bloody pictures, কিছু রক্তাক্ত ছবি দেখতে পাচ্ছেন। সেই নির্মম যে ইতিহাস, সেই নির্মম যে অ্যাক্টিভিটিসগুলো, যেগুলো দেখলে এখনও অন্তর কেঁপে ওঠে, সেই মর্মান্তিক কাহিনীগুলো এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে। সো আমরা এগুলো দেখে আবারও জুলাইয়ের চেতনা ফিরিয়ে আনতে পারবো। সো এই জন্য আজকের কিন্তু এই আয়োজনটা, এখানে অসংখ্য মানুষ পরিদর্শন করতে আসবে, তারা এগুলো দেখার পরে কিন্তু আবার জুলাইয়ের চেতনা হৃদয়ে ধারণ করবে। সো আবারও যদি এরকম কোনো কন্ডিশন বা সিচুয়েশন তৈরি হয়, তার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। এই জন্যই কিন্তু এই ছবিগুলো। আরও দেখতে পাচ্ছেন স্পেশাল পার্সন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য আলেম ওলামার উপর যে অত্যাচার, এটাও কিন্তু স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এবং অবৈধভাবে অসংখ্য মানুষকে বিভিন্ন ধরনের ট্যাগিং দিয়ে, টেরোরিস্ট, জঙ্গিবাদী, এরকম ট্যাগিং দিয়ে যে গুম খুন করা হয়েছে, এবং বাংলাদেশের মানুষ এখন জানে যে এগুলো ছিল নাটক, জঙ্গি নাটক সহ বিভিন্ন ধরনের নাটক সাজিয়ে মানুষকে যেভাবে হেনস্থা করা হয়েছে, সেগুলো তুলে ধরা হয়েছে। তো আরও দেখতে পাচ্ছেন এই যে আবু সাইদ মুগ্ধ, যাকে দেখলেই আমাদের উত্তরবঙ্গের রংপুরের একজন অসাধারণ ব্যক্তিত্ব, যার মাধ্যমে সারা বাংলাদেশ জ্বলে উঠেছিল এবং অন্যায়ের বিরুদ্ধে তাদের ভয়েস তুলেছিল। The people of Bangladesh started to raise their voice against any kind of injustice in Bangladesh. So দেখতে পাচ্ছেন সেই দিনের সেই ঘটনাগুলো। আমরাও জুলাই অভ্যুত্থানে যোগদান করেছিলাম, আমরা এই জুলাইয়ের একজন সৈন্য হয়ে, to be a part of the July movement, I am proud. So সব মিলে এই ছবিগুলো আমাদেরকে ইন্সপায়ার করতেছে। আবারও যে কোনো ধরনের আনএক্সপেক্টেড সিচুয়েশন যদি তৈরি হয় আমাদের এই বাংলাদেশে, আমরা ইউনাইটেডলি, একতাবদ্ধভাবে আমরা রুখে দাঁড়াবো। সেই অ্যাওয়ারনেস তৈরি করার জন্যই কিন্তু আজকের এই আয়োজনটা। তো কিছুক্ষণ পরেই কিন্তু এই জায়গাটিতে পর্যটকদের ভিড় নামবে এবং অসংখ্য মানুষ এই জায়গাটি পরিদর্শন করবে। তার আগে আমরা একটা সময় পেয়েছি, স্পেস পেয়েছি। সব মিলে দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক হিস্টোরিক্যাল পিকচার, কিভাবে আয়নাঘরের মধ্যে কিভাবে গুম করে, কিভাবে রিমান্ড কনফার্ম করে এভাবে মানুষকে অত্যাচার করা হয়েছে, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন স্পষ্ট। তারপরে আরেকটা চিত্র দেখা যাচ্ছে, সে গণভবনের যে অসাধারণ একটি চিত্র, যা দেখে we are so much glad, আমরা খুবই আনন্দিত সব মিলে আজকের এই আয়োজনটার জন্য। আমি আরও কিছু দেখাতে পজ।